আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সিমে এমবি রিচার্জ করেছেন কিন্তু ডাটা চালু করার পরে ইন্টারনেট কাজ করছে না, অথবা আপনি চেক করেছেন আপনার সিমে এমবি আছে, আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন অথবা করণীয় কি, এই ভিডিওতে আমি বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আপনি যখন সিমে এমবি রিচার্জ করবেন এবং চেকও করবেন আপনার সিমে ইন্টারনেট আছে, এমবি আছে, কিন্তু ইন্টারনেট কাজ করছে না ফোনে, এই ধরনের সমস্যা হলে আপনি প্রথমে যে কাজটি করতে হবে, নাম্বার ওয়ানে, যদি আপনার ইন্টারনেট কাজ না করে, আপনার সিমে এমবি আছে, সবকিছু আপনি ঠিকঠাক দেখতেছেন, তারপর ইন্টারনেট কাজ করছে না, তাহলে আপনি যে কোনো দোকান থেকে এমবি রিচার্জ করে থাকেন, ওকে, তাহলে আপনি সর্বপ্রথম আপনার ফোনে ডায়াল অ্যাপে যাবেন। ওকে, ডায়াল অ্যাপে যাওয়ার পরে আপনি চেক করবেন আপনার ফোনে আপনার সিমে ব্যালেন্স আছে কিনা। আপনি দেখার পর আপনি যে কোনো একটা নাম্বারে কল দিবেন। ওকে, কল দেওয়ার পরে আপনি যদি এমন শুনতে পান,
দুঃখিত, আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, অনুগ্রহ করে রিচার্জ করুন।
যদি এখানে বলে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, তাহলে আপনার সিমে বিশ টাকার মতন রিচার্জ করতে হবে। কারণ আপনার সিমে যদি টাকাও থাকে, ওকে, এক মাস পর্যন্ত কিন্তু এটার মেয়াদ থাকে, আর এক মাসের ভিতরে যদি রিচার্জ না করা হয় সেই ব্যালেন্সটার মেয়াদ চলে যায়। তাই এই কারণে মেয়াদ বাড়ানোর জন্য আপনার বিশ টাকা রিচার্জ করতে হবে। না, যখন আপনি বিশ টাকা আপনি রিচার্জ করবেন তখনই আপনার ইন্টারনেট কাজ করবে। ওকে, নাম্বার টু এ যে সমস্যাটি মাঝে মধ্যে হয়ে থাকে, ধরুন আপনার সিমে এমবি আছে কিন্তু ইন্টারনেট কাজ করছে না, তখন আপনি কি করবেন, দেখবেন আপনার ফোনের যে টাইম আছে, দিন তারিখ সময় ঠিক আছে কিনা সেটার দিকে খেয়াল রাখবেন। যদি দেখেন উলট পালট হয়ে রয়েছে, তাহলে আপনি আপনার ফোনের টাইম, দিন, তারিখ এগুলো আপনি ঠিক করবেন, তারপরে দেখবেন আপনার ইন্টারনেট কাজ করবে। নাম্বার থ্রিতে যে সমস্যাটি হয়ে থাকে, অনেক সময় এই সমস্যাটি হলে ইন্টারনেট কাজ করে না। ধরুন আপনার ফোনে সিম দুইটা, এখন আপনি ওয়ান সিম এমবি রিচার্জ করেছেন, এখন ডাটা অপশনে দেওয়া টু সিম, তাহলে আপনি সেটিংসে গিয়ে দেখা গেল আপনার এখানে ওয়ান সিম দিতে হবে, ওয়ান সিম দিলে আপনার ইন্টারনেট কাজ করবে। এই তিনটা সমস্যা মাঝে মধ্যে হয়ে থাকে। ওকে, আপনি যদি দেখা যায় সেটিংসে গিয়ে যদি আপনি ডাটা সেটিংস করতে না পারেন, তাহলে আপনার সিমটা খুলে যে আট ফোর করে লাগাবেন, যেটা ওয়ানে ছিল সেটা টু এ নিবেন, অথবা যেটা ওয়ান আছে টু এ নিবেন, আপনার সুবিধা যাবে এবং মনে হয় আপনি সেটা করবেন। তাহলে আপনি সেটিংস থেকে না পারলেও এইভাবে করলে আশা করি কাজটা হয়ে যাবে, আপনার ইন্টারনেট কাজ করবে। তাই আমি যেভাবে দেখিয়েছি তিনটা সমস্যা যদি আপনার থাকে, তাহলে এইভাবে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন এবং আপনার ফোনে ইন্টারনেট কাজ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।